এবার রাইসার চামচারা কাঠগড়ায় দাঁড়িয়ে রাইসার বিরুদ্ধে সাক্ষী দেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের তিনশত ছেষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন রাইসাকে থানায় যখন বসানো হবে তখন রাইসা গরমে অতিষ্ঠ হয়ে যাবে এবং রাইসা বলবে, কি ব্যাপার আপনাদের থানায় এসি নেই? আমার তো গাড়িতে এসি, বাড়িতে এসি, এমনকি আমার কোম্পানিতে পর্যন্ত এসি রয়েছে। এসি ছাড়া আপনারা কিভাবে থাকেন? এসি যেহেতু নাই, ফ্রিজ তো অবশ্যই আছে, আমাকে তাড়াতাড়ি এক গ্লাস ফ্রিজের ঠান্ডা পানি দিন। আর এই কথা শুনে ডিবি তারানাকে দেখা যাবে সে একটা পটে করে পানি নিয়ে আসবে এবং সেই পানিটি যখন রাইসার সামনে দিবে তখন রাইসা যখন পানিটি খেতে যাবে ঠিক তখনই পটটি রাইসার সামনে থেকে সরিয়ে নেওয়া হবে। তখন রাইসা রেগে যাবে। রাইসা ডিবি তারানাকে বলবে, আমাকে আপনি চিনেন? আমি আমার সাথে আপনি মশকরা করছেন? আমার সাথে আপনার এত বড় সাহস? আর এই কথা শুনে ডিবি তারানাকে দেখা যাবে সে রাইসার গালে জোরে একটা থাপ্পড় দিবে। তখন রাইসা আরও বেশি রেগে যাবে। রাইসা বলবে, আপনি আমার গালে থাপ্পড় মারলেন? তখন আরও একটি থাপ্পড় দিবে ডিবি তারানা এবং এক পর্যায়ে রাইসা ডিবি তারানার কাছে হাত জোড় করে ক্ষমা চাইবে। সে বলবে, আমাকে ছেড়ে দিন। তখন ডিবি তারানা বলবে, আমি আপনাকে ছেড়ে দিব। কি কি আপনি করেছেন, আপনি কেন নন্দিনীকে কিডন্যাপ করেছিলেন, কেন জ্যোতিকে কিডন্যাপ করেছিলেন, সব কিছু যদি প্রকাশ করে দেন তাহলেই আপনাকে ছেড়ে দিব। এবং পরের দিন রাইসাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হবে এবং রাইসার যে চামচা রয়েছে তাদেরকেও দাঁড় করানো হবে এবং ওখানের যে উকিল সাহেব রয়েছে সে উকিল সাহেব রাইসার যে চামচা রয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে যে রাইসাকে ওনারা চেনে কিনা। এবং রাইসার যে চামচা রয়েছে তারা বলবে, হ্যাঁ আমি ওনাকে চিনি, আসলে আমাদের দিয়েই উনি কাজ করিয়েছে, আমি ওনার ওনার হয়ে দু বছর পর্যন্ত কাজ করেছি। তখন সে উকিল সাহেব বলবে, আপনি কি কি কাজ করেছেন? তখন সে রাইসার চামচা বলবে, আসলে উনি আমাদেরকে যা যা কাজ করিয়েছে আমরা সব করিয়েছি। আমরা মানুষ কিডন্যাপ করেছি, মানুষকে হুমকি দামকি দিয়েছি, এমনকি মাঝে মাঝে মানুষদেরকে মেরেছিও। আসলে উনি যেভাবে যেভাবে বলেছে আমি সেভাবে সেভাবেই কাজ করছি আমরা। আর এই কথা বলার সাথে সাথে রাইসার পক্ষে যে উকিল রয়েছে সে বলবে, এখানে আমার একটা অবজেকশন আছে, আর সেটা হচ্ছে ওনারা আগে থেকেই কিডন্যাপার, আগে থেকেই আসামি, আসামিদের খাতায় ওনাদের নাম লেখা আছে, সুতরাং ওনাদের কথা মতো আমরা যদি কোনো কিছু একটা বিশ্বাস করে ফেলি তাহলে সেটা হবে বোকামি। আমাদেরকে আরও শক্তপোক্ত একটা সাক্ষীর জোগাড় করতে হবে। আর এই কথায় হ্যাঁ সম্মত পোষণ করবে ওখানের জজ সাহেব। জজ সাহেব বলবে, জি আপনি আরও শক্তপোক্ত একটা সাক্ষীর ব্যবস্থা করুন। তখন নন্দিনীর যে উকিল রয়েছে সে বলবে, জি আমার কাছে আরও একটি শক্তপোক্ত সাক্ষী আছে, আর সেটি হচ্ছে শারমিন বেগম। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।